একবারে উনচল্লিশ দাম,
উনচল্লিশ। কেমন বলে দাম?
ছ হাজার সাত হাজার পর্যন্ত বলে।
ছয় হাজার সাত হাজার বলতেছে। দেয়া চাপাই নবাবগঞ্জ।
পাই যে শিখবেন না
চাপাইর কোথায় বাড়ি আপনার?
কানসাট।
আচ্ছা, চাপাইতে তো ভাই গরুর বিখ্যাত, তাহলে এই আপনার এই দিনাজপুরে কেন?
এখানে কম দামে পাওয়া যায় তার জন্য।
উপরে বসে রয়েছেন ভাই, কাস্টমার নাই হাটে, বেচা বিক্রি কি খুব খারাপ?
এই যে কাস্টমার নাই, বসে আছে, বেচা কিনা খারাপ ভাই, কাস্টমার।
উনচল্লিশ হাজার চাচ্ছেন, কেমন হলে বেচা যাবে?
দাম সাঁত্রিশ হলে বেচা যাবে।
সাঁইত্রিশ হাজার হলে বেচা যাবে না?
হ্যাঁ।
কেমন? সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন আপনারা। আপনাদেরকে কৃষি বিশ্বাস চ্যানেলের পক্ষ থেকে অভিনন্দন। বন্ধুরা, আজকে চলে আসলাম দিনাজপুর জেলার নবাবগঞ্জ উপজেলার বিখ্যাত আফতাবগঞ্জ হাটে। একেবারে দেখেন, একেবারে ছোট ছোট হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল জাতের বকনা বাচ্চা। আসলে কেমন দামে বেচা বিক্রি হচ্ছে, কেমন দাম ব্যাপারীরা চাচ্ছে, তারই একটা ধারণা আপনাদেরকে দেব। তো বন্ধুরা, এই হাটটি বসে হলো সপ্তাহে দুদিন, মঙ্গলবার এবং হলো শনিবার। তো আপনারা আসবেন, নিজে দেখে বুঝে কিনবেন। এই হাটটা হলো শুরু হয় সকাল নয়টার থেকে আপনার মনে করেন যে তিনটা চারটা পর্যন্ত চলে। তো সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে একটা ধারণা পাবেন আসলে কেমন দাম এই আফতাবগঞ্জ হাটে গরুর। তো আসেন, দেরি না করে দেখাই আপনাদেরকে, আসেন।
কিছু সাক্ষাৎ লিখেন,
কত চাচ্ছেন ভাই এটার দাম?
দাম বলছি ভাই আমি
না, আপনি দাম বলতেছিলেন গরু কার?
গরু ভাই
আপনার। আপনি কত চাচ্ছিলেন এটার দাম?
আমি চাচ্ছি আড়াইশ, আর আর ভাই কইছে দুইশো কম সাতাইশ।
আঠাইশ হাজার। আপনি সাতাইশ হাজার বলছিলেন।
দুইশো কম তিনশো কম সাতাশ বলছিলাম।
কোন এলাকার থেকে এসেছেন?
আমি চাপাই যে শিখবেন না
চাপাই নবাবগঞ্জ। চাপাইর কোথায় বাড়ি আপনার?
কানসাট।
আচ্ছা, চাপাইতে তো ভাই গরুর বিখ্যাত, তাহলে এই আপনার এই দিনাজপুরে কেন?
এখানে কম দামে পাওয়া যায় তার জন্য।
ও, এখান থেকে নিয়ে যায় চাপাইয়ে বেচবেন।
জি
কয়টা কিনছেন এ পর্যন্ত?
গরু চারটে হয়েছে কিনা
চারটা হয়েছে, এক গাড়ি কিনবেন না? আচ্ছা, যাই হোক, এই যে সাতাইশ হাজারের থেকে দুইশো কম বলছেন, আপনার কেমন টার্গেট?
চাচি আড়াইশ, না না আড়াইশ চাচি, এখন এর ভেতর হইবে দুইশো কম চাচি, আমি আড়াইশোরও দুইশো কম চাচি, এর ভেতর হইবে আর কি।
সামনেই হোক বেচা বিক্রি, আর একটু বাড়া যায় না ভাই?
বাড়া যায় না, খরচ আছে তেরোশো টাকা খরচা।
হ্যাঁ, তেরোশো টাকা, তা তো অবশ্যই ভাই, একটু তো খরচা হবে,
তেরোশো তেরোশো খরচা না হলে আমাদের বাড়ি যাবে না বাচ্চা।
বাড়ি যাবে না? না, তাও কেমন হলে আসলে নেওয়া যায়?
এ বাচ্চা এখন ধরে নেন আঠাশ বেচা কিনা ধরছি, ওকে সাতাশ দাম দিতে চাচ্ছি, ঘুরে তো খরচ ধরে লস হয়ে যাচ্ছে, তার জন্য টাকা পাচ্ছি না।
ওই যে সই করে দিলে হয় না?
হবে না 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 না।
হবে না না? আচ্ছা ঠিক আছে, এদিকে দাম দর চলতেছিল, আসেন এইদিকে দেখাই। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই আছে।
কত চাচ্ছেন বাচ্চাটা?
চাচ্ছি তো সাতচল্লিশ,
সাতচল্লিশ হাজার। কেমন দাম বলে?
ওই বিয়াল্লিশ, সাড়ে বিয়াল্লিশ।
বিয়াল্লিশ বলতেছে, দেয়া যায় না, দেয়া যায় না।
না,
কেমন হলে হবে?
পঁয়তাল্লিশ হলে দিব।
পঁয়তাল্লিশ হলে হবে, পঁয়তাল্লিশের নিচে আসা যাবে না। আচ্ছা, কয় মাস বয়স হবে বাচ্চাটার?
এই পাঁচ সাড়ে পাঁচ মাস, ছয় মাস।
সাড়ে পাঁচ মাস হবে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। এই সাইডে একটা আছে, দেখবো, কথা বলবো। বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
উপরে বসে রয়েছেন ভাই, কাস্টমার নাই হাটে, বেচা বিক্রি কি খুব খারাপ?
এই তো কাস্টমার নাই, বসে আছে। বেচা কিনা খারাপ ভাই, কাস্টমার নাই।
আচ্ছা, বেচা বিক্রি খারাপ হলে এটা কেমন চাচ্ছিলেন দাম?
এটা দাম চাই চল্লিশ ভাই,
চল্লিশ হাজার। কত পর্যন্ত বলে?
বত্রিশ তেত্রিশ
বত্রিশ তেত্রিশ বলতেছে, দিচ্ছেন না।
না
আর এক আধ হাজার হলে হবে?
পঁয়ত্রিশ পর্যন্ত হলে হবে।
পঁয়ত্রিশ হওয়া লাগবে, তার নিচে হবে না?
হ্যাঁ পঁয়ত্রিশ না, তার নিচে।
না আচ্ছা ঠিক আছে, তার নিচে হবে না। এইদিকে একটা বাচ্চা আছে, দেখবো। ভাই এটা কেমন চাচ্ছিলেন? বিয়াল্লিশ হাজার চাওয়া, আপনার জিনিস চাইতেই পারেন।
হুম,
কেমন হলে বেচা যাবে?
একবারে উনচল্লিশ দাম।
উনচল্লিশ। কেমন বলে দাম?
ছ হাজার সাত হাজার পর্যন্ত বলে।
ছয় হাজার সাত হাজার বলতেছে, দেয়া যায় না।
না, তা
আচ্ছা ঠিক আছে, কেমন বয়স হবে?
তিন মাস।
তিন মাস। দর্শক দেখেন বাচ্চাটা, আসলে আপনাদেরকে বলি, যদি একটা ভালো মা কেনেন তাহলে অবশ্যই ভালো বাচ্চা পাবেন। তো এই যে এরকম যদি বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট কিনে নিয়ে খামারে যদি পালন করেন, এর পেট থেকে আসলে ভালো বাচ্চাই বের হবে, খারাপ বার হওয়ার সুযোগ নেই। আসলে দেখে বুঝে কিনবেন, কারণ গরু তো আর আজকের থেকে চিনি না। দেখেন ছোটবেলার থেকে গরু পালন করি, সেই জন্য বলতেছি। দেখেন আসেন আরো দেখাই আপনাদেরকে। ভাই এটা কার? আপনার। কেমন চাচ্ছিলেন দাম?
দাম চাচ্ছি পঞ্চাশ,
পঞ্চাশ হাজার। কেমন হলে বেচা যাবে?
পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ হলে বেচা যাবে, এর নিচে হবে না।
এর নিচে হবে না।
কেমন বলে দাম?
দাম বলে চল্লিশ বিয়াল্লিশ।
চল্লিশ বিয়াল্লিশ বলতেছে, দিচ্ছেন না।
হুম, না
বিয়াল্লিশও বলছে, তেতাল্লিশ হলে হবে,
বিয়াল্লিশও বলছে। হ্যাঁ, তেতাল্লিশও বলছে একজন।
তেতাল্লিশ হলে ছাড়বেন না? আচ্ছা ঠিক আছে, তেতাল্লিশ হাজার হলে ছাড়বে। তো এই সাইডে দেখেন দুই তিনটা পাকড়া আছে, একটু দেখবো, বড় সাইজ আছে। ভাই কত চাচ্ছেন এটা?
দাম তেতাল্লিশ তেতাল্লিশ
তেতাল্লিশ হাজার। কেমন বলে দাম?
দাম বলে সাঁত্রিশ আটত্রিশ।
সাঁইত্রিশ আটত্রিশ বলতেছে, দিচ্ছেন না।
না ভাই,
কত? উনচল্লিশ।
অঙ্কে হলে বিক্রি করবো
উনচল্লিশ হলে বেচবেন। আচ্ছা কয়টা গরু আনছিলেন?
একটাই।
একটাই। কখন আসছেন হাটে?
এই কি কিছু না আগে আছে, অঙ্কে বেশি হচ্ছে বোধ ঘন্টা হচ্ছে টুকটাক।
ঘন্টাখানিক। কেমন বেচা বিক্রি হচ্ছে? টুকটাক হচ্ছে না? আচ্ছা ঠিক আছে। ভাই এটা কি আপনার? ওইটা ওটাও। আচ্ছা, এটা কেমন চাচ্ছিলেন?
ছাপ্পান্ন,
এটা ছাপ্পান্ন হাজার চাচ্ছিলেন, বেচা যাবে কেমন হলে?
ছয়চল্লিশ, সাতচল্লিশ,
ছয়চল্লিশ সাতচল্লিশ হলে বেচা যাবে না? দাম কেমন বলছে ভাই?
বিয়াল্লিশ, তেতাল্লিশ, পঁয়তাল্লিশ পর্যন্ত কয়।
পঁয়তাল্লিশ পর্যন্ত বলে, দেন নাই না? আর ওইটা ওইটা পাকড়াটা ভাই,
ওটার দাম বিয়াল্লিশ হাজার।
এটার দাম বিয়াল্লিশ চাচ্ছেন না? আপনার জিনিস চাইতেই পারেন, কিন্তু দাম কত বলছেন?
তেত্রিশ, চৌত্রিশ,
তেত্রিশ চৌত্রিশ বলছে। তাহলে কি দুই এক হাজার আর
আর দুই হাজার হলে দিয়ে দেবো।
আর দুই হাজার হলে হবে না? কয় মাস বয়স হবে বাচ্চাটার? দেখেন বাচ্চাটা, আপনাদেরকে যদি দেখাই, একটু দেখেন বাচ্চাটা ভালো করে, তাহলে হয়তো বুঝবেন। আসলে ঘুরানো যাচ্ছে না। শাহিওয়াল জাতের বকনা বাচ্চা, দেখেন ভালো জাতের ভালো মানের। আসেন, আরো প্রচুর আমদানি হয়ে থাকে, একটু আপনাদেরকে দেখাই। এটা কেমন চাচ্ছিলেন চাচা?
এটা চাউছি ছত্রিশ।
ছত্রিশ হাজার।
হুম,
কেমন হলে বেচা যায়?
বেচা যায় এই চৌত্রিশ পর্যন্ত হলে বেচা যায়।
হ্যাঁ, কেমন হলে? চৌত্রিশ হাজার হলে বেচা যায় না?
হুম।
আচ্ছা ঠিক আছে, চৌত্রিশ হাজার হলে বেচা যায়। আসেন দেখাই আপনাদেরকে। চাচা, ও চাচা ভালো আছেন?
হ্যাঁ আল্লাহ একশো ভালো।
কত চাচ্ছেন বাবা এটার দাম?
দাম আঁকছি পঁয়তাল্লিশ, বেচা হলো বিয়াল্লিশ,
পঁয়তাল্লিশ হাজার চাচ্ছেন, বেচা বিয়াল্লিশ। দাম কত বলে বাবা?
সাঁত্রিশ, আটত্রিশ আগে কমাইছে।
সাঁত্রিশ আটত্রিশ বলতেছে, দেয়া যায় না না? ওইটা ওইটা
একে রে।
একই না?
হ্যাঁ এটা হলো সাইবল জাত,
এটা একটু পার্সেন্টেজ ভালো আর ওইটা একটু পার্সেন্ট কম না?
এটা পার্সেন্ট বেশি, ওটা পার্সেন্ট
তো একই দাম, একই দাম।
একই দাম।
কেমন হলে যাবে বিক্রি বলেন দেখি?
আশি হলে বিক্রি করবো, জোড়া সুদের জন্য আশি হলে দিয়ে দেবো।
আশি হলে দিবেন না? আচ্ছা, ইয়ার নিচে হবে না না?
দুই হাজার তিন হাজার কমাইছে, কম দাম।
আচ্ছা ঠিক আছে। কত চাচ্ছেন ভাই এটা?
এটা চল্লিশ চাওয়া দাম ভাই,
চল্লিশ হাজার চাওয়া, বেচা
বেচা কেউ ছত্রিশ পঁয়ত্রিশ দাম করছে ভাই,
ছত্রিশ পঁয়ত্রিশ বলতেছেন, দিচ্ছেন না?
দিচ্ছি না ভাই, সাঁত্রিশ হলে দিব।
সাঁইত্রিশ হাজার হলে দিবেন না?
হ্যাঁ হ্যাঁ ভাই, নিচে হয় না, না ভাই, কিনতেও পাইনি আমরা ভাই, না ভাই।
এর নিচে হয় না? হয় না না? আ কিনতেও পারেন নাই, তাহলে বেচবেন কিভাবে না? আচ্ছা ঠিক আছে। দেখেন চাচা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কত চাচ্ছিলেন এটার দাম?
ছত্রিশ।
ছত্রিশ হাজার চাচ্ছেন, বেচা যাবে কেমন হলে?
বেচাতে উপরে দুই হাজার।
আটত্রিশ।
না না, বত্রিশ।
বত্রিশ হাজার।
হুম,
কেমন বলে দাম?
তিরিশ ভাঙবো।
তিরিশ ভাঙতে বলে না? আচ্ছা, এই সাইডে একটা আছে। বড় ভাই ভালো আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ।
কত চাচ্ছেন?
এটা চাওয়া আটত্রিশ ভাই।
চাওয়া আটত্রিশ, বেচা
জি, পঁয়ত্রিশ হলে বিক্রি হবে ভাই।
পঁয়ত্রিশ হাজার হলে বিক্রি হবে না?
জি হ্যাঁ,
দাম কত বলে?
বলে তেত্রিশ চৌত্রিশ পর্যন্ত বলে।
তেত্রিশ চৌত্রিশ বলে না?
হ্যাঁ হ্যাঁ,
বেচা বিক্রি কেমন?
এখন কাজ কামের সময় তো একটু হাট হালকা।
হালকা না?
হ্যাঁ।
আচ্ছা, এই আফতাব আফতাবগঞ্জ হাটে ভাই যান যান, শাহিওয়াল বাচ্চা। আমাকে আর কি চিনাবেন ভাই, আমি তো চিনি শাহিওয়াল বাচ্চা। তো ভাই এরা দাম বলতেছিলেন নাকি? দাম বলতেছিলেন? বলেন, এদিকে আসেন, আরো দেখাই আপনাদেরকে। প্রচুর বাচ্চা, কয়টি দেখাবো আপনাদেরকে। ভাই এটা কেমন চাচ্ছিলেন দাম? এটা
এটা দাম চাচ্ছি ভাই বিয়াল্লিশ,
বিয়াল্লিশ চাইতেছিলেন,
বিয়াল্লিশ চাচ্ছিলাম।
কেমন হলে বেচা যায়?
এটা পঁয়ত্রিশ হলে বেচা যায়।
পঁয়ত্রিশ হলে বেচা যায়। দাম বলছে কেউ?
হ্যাঁ হ্যাঁ, দাম বলছে চৌত্রিশ পর্যন্ত বলে।
কত পর্যন্ত বলে? চৌত্রিশ পর্যন্ত বলছে, দেন নাই না?
শাহিওয়াল বাচ্চা নাম্বার ওয়ান,
শাহিওয়াল বাচ্চা। আমাকে আর কি চেনাবেন ভাই, আমি তো দেখেই বুঝি। দেখেন কয় মাস বয়স হবে বাচ্চাটার?
চার মাস
চার মাস হবে। ওই পাশেরটা কত চাচ্ছেন? এটা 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 হ্যাঁ,
কালাটা। এটা এটা দাম চাও বত্রিশ, ওটা ছাব্বিশ বলে।
বেচা ছাব্বিশ বলে, হয়তো আর পাঁচ পাঁচশো এক হাজার হলে হয়ে যাবে।
হ্যাঁ, ওরকম পাঁচশো এক হাজার হলে দেওয়া চিন্তা ভাবনা করবো।
আচ্ছা ঠিক আছে। এটা এটা
ওটা পঁয়ত্রিশ চাওয়া দাম, হ্যাঁ ওটা তিরিশ বলে।
এটা পঁয়ত্রিশ চাওয়া, তিরিশ বলে, বেচা
বেচা বত্রিশ হলে বেচা যাবে।
বত্রিশ হলে বেচা যাবে না? আচ্ছা ঠিক আছে। ফোন নাম্বার আছে মুখস্থ?
হ্যাঁ ভাই আছে, zero one seven six seven double two eight six five four five four.
বলেন তো। Zero one seven six seven double two eight six five four. আচ্ছা ধন্যবাদ আপনাকে। দর্শক প্রচুর আচ্ছা আসলে প্রচুর বাচ্চা শাহিওয়াল জাতের আমদানি হয়ে থাকে এই আফতাবগঞ্জ হাটে। দেখি কথা বলি, একটু ঘুরি। এটা কেমন চাচ্ছিলেন?
দাম চাচ্ছে পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ হাজার। কেমন বলে দাম?
আঠাশ, সাতাশ, উনত্রিশ।
সাতাইশ আঠাইশ বলে।
সাতশো হলে কেন না?
আমি সাড়ে পাঁচ দাম চাইছিলাম, তাই নাই?
আপনি ঘরে আমি ঘরে যে খাই বস, আপনি দিলেন কেন?
আরে চার হাজার, আরে চার হাজার লস হবে।
আর এই লোক পাটাম করে না না, আমি তো দেইনি আপনাকে, আপনি পাটাম করে লেখেছেন, আমি কি মনে করি চার হাজার আপনি,
না না, আপনি দিলেন কেন? ধরে নিলেন টাকা। মুরব্বী কইলে পাঁচশো দিয়ে দিবে, দাম
কি গরু
আপনি
বললা দুশো দিবে।
কিনছেন? কিনে কি বিপদ?
আমি তোমাকে চার হাজার আপনি নিয়েছেন। শোনেন চাচা, আইয়া কথাটা বোঝেন আগে। আচ্ছা আমি সাড়ে পাঁচ আপনি।
এটা কেমন হলে বেচা যাবে?
এটা তিরিশ হলে বেচা যাবে।
তিরিশ হলে বেচা যাবে, এর নিচে হয় না? না ভাই, ওই জোড়া ওই ওই জোড়া কেমন হলে বেচা যাবে?
না,
এই জোড়া
ষাট হাজার।
ষাট হাজার, এর নিচে হবে না।
না,
আচ্ছা ঠিক আছে, এই জোড়া ষাট হাজার হলে হবে। দেখেন মানে কিছুদিন আগে সত্তরের বাজার ছিল,
এখন মনে কর ষাট নিচে দেওয়া যাবে না, ষাট ভাঙবে কয়
বর্তমান পরিস্থিতি খারাপ, গরু নেয় না তো, গরু নিচ্ছে না,
গরু কেউ নিচ্ছে না,
না।
নিচ্ছে না।
না,
হাসিনা কাটলে দাম বাড়বে না। আনো আনো দর্শক এদিকে আসেন, আরো প্রচুর বাচ্চা আছে, দেখাই আপনাদেরকে। এদিকে এদিকে ভাই, এটা কেমন চাচ্ছিলেন দাম?
উনচল্লিশ আছে ভাই,
উনচল্লিশ হাজার চাচ্ছেন, কেমন হলে বেচা যাবে?
দাম সাঁত্রিশ হলে বেচা যাবে।
সাঁইত্রিশ হাজার হলে বেচা যাবে না?
হ্যাঁ, ছত্রিশ, সাড়ে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ।
কেমন বলে দাম? এরকম বলতেছে না? দিচ্ছেন না?
না ভাই, না না।
দেয়া যায় না না? আচ্ছা ঠিক আছে, দেয়া যায় না। এদিকে আসেন, আরো বাচ্চা আছে প্রচুর।
ভিডিও করলে টাকা নিব কিন্তু।
আসলে কত চাচ্ছেন বাচ্চাটার দাম?
চাচ্ছে চল্লিশ,
চল্লিশ হাজার। কেমন হলে বেচা যায়?
আটত্রিশ হলে বেচে দেবো।
আটত্রিশ হাজার হলে বেচা যায় না? কয় মাস বয়স হবে বাচ্চাটার?
পাঁচ মাস।
পাঁচ মাস বয়স হবে না?
হ্যাঁ,
আটত্রিশ হাজার হলে বেচা যাবে। কেমন দাম বলে?
সাঁত্রিশ পর্যন্ত বলে।
সাঁইত্রিশ পর্যন্ত বলে না? দর্শক আসলে হাটের এদিক সেদিক লোক যাতায়াত করে, দেখাতে কষ্ট হয়ে যায়, খুবই খারাপ, কাস্টমার নেই।
হ্যাঁ, কাস্টমার নাই।
আচ্ছা ঠিক আছে, দেখেন বাচ্চাটা খুবই সুন্দর। ভাইয়া তোমারটা কত হলে বেচা যাবে?
এটা চল্লিশ হলে দিব।
চল্লিশ হাজার হলে বেচা যাবে। পঁচিশ হাজার দিয়ে কিনলেন দর্শক, ও বিক্রি করতে আনলেন, বাড়িতে নিয়ে যাচ্ছেন। এটা কত হলে বেচা যাবে?
বললাম তো চল্লিশ হলে দিব।
এর নিচে হবে না।
এটা কোনো সমস্যাই নেই,
আপনি
এটা বাচ্চা করে দেখে দেখা যাচ্ছে।
আচ্ছা এদিকে ব্যস্ত, দাম দর বলতেছিল। আসেন, আরো গরু আছে প্রচুর, আসলে একটু দেখি, একটু দেখাই। এদিকে আসেন, আসেন, প্রচুর গরু। চাচা এইদিকে এটা কেমন কেমন চাচ্ছিলেন এটার দাম?
দাম চাচ্ছি বিয়াল্লিশ।
বিয়াল্লিশ হাজার। বেচা যাবে কেমন হলে?
বেচা আপনার ধরেন যে আটত্রিশ।
আটত্রিশ হাজার হলে বেচা যাবে। দাম কত পর্যন্ত বলছে?
দাম ছত্রিশ পর্যন্ত কয়।
ছত্রিশ পর্যন্ত বলছে, দেন নাই না?
না দেয়নি, পার্সেন্টের মাল তো।
আচ্ছা ছত্রিশ পর্যন্ত বলছে, দেয় নাই। আসেন আরো দেখাই, প্রচুর গরু, একটু বড় সাইজ ছোট সাইজ মিলাইয়ে দেখানোর চেষ্টা করতেছে। ভাই এটা কেমন চাচ্ছেন?
বাউন্ন দাম ভাই, বাউন্ন।
বাহান্ন হাজার চাচ্ছেন। দাম বলে কেমন?
চল্লিশ বিয়াল্লিশ বলে ভাই।
চল্লিশ বিয়াল্লিশ বলতেছে, দেন নাই।
না,
একটু এদিকে সরেন ভাই। চল্লিশ বিয়াল্লিশ বলছে, দেন নাই, তাহলে কি চুয়াল্লিশের ভিতরে বেচা বিক্রি?
হ্যাঁ, ওকে চল্লিশ পঁয়তাল্লিশ ওই রকম।
তেতাল্লিশ চুয়াল্লিশ না? আচ্ছা ঠিক আছে। বয়স
বয়স কদিন হইবে? মাসির বাড়ি গরু তো ভাই, এটা বাড়ির জিনিস নয়।
আনুমানিক?
হইবে এক দেড় বছর।
আচ্ছা ঠিক আছে, এক দেড় বছর হবে বলতেছিল। আসেন এইদিকে দেখি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ভাই।
কেমন চাচ্ছেন এই পাকড়াটা?
আছি ভাই পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ।
হ্যাঁ,
দাম কেমন বলে?
সাঁত্রিশ, ছত্রিশ, সাঁত্রিশ বলে।
ছত্রিশ সাঁইত্রিশ বলতেছে, দেন নাই।
না,
কেমন হলে দেওয়া যাবে?
চল্লিশ হলে দেবো।
চল্লিশ হাজার হলে দিবেন, এর নিচে আসা যাবে না।
হ্যাঁ, না নিচে যাবে না।
আচ্ছা ঠিক আছে, চল্লিশের নিচে আসা যাবে না বলতেছিল যেমনটা। এটা কেমন চাচ্ছিলেন?
চারশো ছত্রিশ,
ছত্রিশ হাজার। বেচা যায় কেমন হলে?
ওই বত্রিশ হলে দিব।
বত্রিশ হাজার হলে। আচ্ছা ঠিক আছে, এদিকে আসেন আরো দেখাই। এগুলা কি বিক্রি হয়ে গেছে নাকি ভাই? হ্যাঁ, এগুলা বিক্রি হয়ে গেছে। এটা কার আপনার? কেমন দাম চাচ্ছিলেন চাচা?
দাম চাষি চাচা পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ হাজার।
হ চাচা,
কেমন হলে বেচা যায়?
বিয়াল্লিশ হলে বেচা যায়।
বিয়াল্লিশ হাজার হলে বেচা যায়। দাম কত পর্যন্ত বলে?
দাম আট হাজার নয় হাজার পর্যন্ত করে।
আট হাজার নয় হাজার বলে। তাহলে কি চল্লিশ হলে হয়?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, চল্লিশ হাজার হলে হয় না? আচ্ছা দেখেন আরো প্রচুর বাচ্চা, কয়টি দেখাই, আসেন আপনাদেরকে দেখাই। এই সাইডে একটা বাচ্চা দেখা যাচ্ছে, একেবারে মনে হয় একটু নেপালির সঙ্গে গির আছে। দাম বলতেছিলেন ভাই?
হ্যাঁ ভাই, দাম বলতেছে পঁয়ত্রিশ, চাষে পঁয়তাল্লিশ।
কত বলছেন? পঁয়ত্রিশ হাজার বলছেন। ভাই কত চাইছিল? পঁয়তাল্লিশ। তাহলে তো দশ হাজার টাকা ডিফারেন্স, তাহলে কেমনে হইবে?
হয় ভাই, কেঙ্গারে হবে? হয়
যদি একটু এক দুই হাজার হয়তো এদিক সেদিক টানা আছড়া করা দেওয়া যায় না?
তাহলে হলো, হয় কিন্তু হবে না তো।
না খারাপ বললাম?
বাজার
একটু মনে হয় বাজার খারাপ। আপনার বাসা কোথায়, বাড়ি কোথায়?
গরু তো ভালো। কাটলা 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 বিরামপুর থাকে আট কিলো।
কামতা না? ও আট কিলো। একটু মনে হয় নেপালি গির আছে এটার সঙ্গে না? নেপালি গির না, একেবারে হান্ড্রেড পার্সেন্ট না, হান্ড্রেড না, কারণ গরু তো ছোটবেলার থেকে চিনি।
না হান্ড্রেড নয়
হ্যাঁ বলেন, নেয়ার মতো বলেন।
বলে দিবে, হারও নিয়ে বেঁচে খামো।
আপনার আপনার কেমন টার্গেট বলেন আগে, বেচার মতো বলেন।
টার্গেট এখন দুই তিন হাজার হলে দিব।
না তাহলে কেমন? আপনার কেমন চিন্তাধারা?
আমি বলে ভাই, ওর উপর নিয়ে পারবো না।
ওর উপরে পারবেন না? না আচ্ছা ঠিক আছে। এই সাইডে দেখাই, একটা পাকড়া দেখা যাচ্ছে।
চাচা কত চাচ্ছেন?
চার্জ আটচল্লিশ।
আটচল্লিশ হাজার।
হ্যাঁ,
বেচা যায় কেমন হলে?
চল্লিশ হলে যায়,
চুয়াল্লিশ হলে যায়। বেচার দাম
তেতাল্লিশ হলে দেওয়া যাবে।
তেতাল্লিশ হলে হবে।
হুম,
দাম কেউ বলছে?
চল্লিশ ভাঙে চল্লিশ, এরকম একচল্লিশ করে বলে,
মানে চল্লিশ ভাঙতেও বলে কেউ, আবার চল্লিশও বলে কেউ, দেন নাই।
একচল্লিশও বলে,
একচল্লিশও বলছে, দেন নাই। বিয়াল্লিশ, বিয়াল্লিশ হলে হবে।
কেনা বেশি ভাই, তবে দেওয়া যাবে, লাভ হবে না, লস হবে না,
আচ্ছা, লাভও হবে না লসও হবে না, সমান সমান।
লস হবে না, সমান সমান।
তাহলে এই যে আসিয়া ধরিয়া দড়ি ধরে বসে আছেন, তাহলে কেমন না?
বাজার খারাপ না, বাজার।
বাজার খারাপ না? আচ্ছা ঠিক আছে। চাচা কত চাচ্ছেন এটার দাম?
সাতচল্লিশ বা হয় এই দুই তিন হাজার,
ছয়চল্লিশ হাজার। কেমন হলে বেচা যায়? দুই তিন হাজার। কত দুই তিন হাজার?
বিয়াল্লিশ তেতাল্লিশ,
বিয়াল্লিশ তেতাল্লিশ। দাম কেমন বলে?
আট হাজার, ন হাজার, সাড়ে আট হাজার।
এরকম বলতেছে, দিচ্ছেন না।
না, চল্লিশও দেবে না, উপর যাওয়া নেবে।
চল্লিশ উপরে যাওয়া লাগবে না? আচ্ছা ঠিক আছে, চল্লিশ হাজার টাকার উপরে যাওয়া লাগবে এরকমই বলতেছিল। আসেন আরো প্রচুর। ভাই এটা কেমন চাচ্ছিলেন
কোন
বলেন, কেমন চাচ্ছেন দাম?
দাম তো চাচ্ছি পঁচপান্ন,
পঁচপান্ন হাজার চাচ্ছিলেন। কেমন বলে কাস্টমাররা?
কাস্টমার বলে ভাঙ্গি, পঞ্চাশ ভাঙ্গি।
পঞ্চাশ ভাঙতে বলে। আপনার টার্গেট কি পঞ্চাশ?
হ্যাঁ, ওইটার নিচে তো দেওয়া যায় না।
এর নিচে আসবেন না, একেবারে সমান সমান।
না, হ্যাঁ
হয়তো এক হাজার কম হলে হবে কি?
না, দুই চারশো কম হবে এই আর।
মানে এক আধ হাজার কম হবে না, দুই চারশো কম হলে হবে না?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। দর্শক আসেন, আরো প্রচুর বাচ্চা আছে আজকে, আপনাদেরকে একটু ধৈর্য সহকারে দেখেন। এই আফতাবগঞ্জ হাটে প্রচুর বাচ্চা, কয়টা দেখাবো? এই দেখেন একেবারে ভালো মানের ভালো জাতের।
এই যে ঠিক আছে বাচ্চা,
হ্যাঁ কেমন চাচ্ছেন এটা দাম?
চাও পঁচপান্ন।
পঁচপান্ন হাজার।
হ্যাঁ চাইতে পারি আমার জিনিস এখান থেকে মানুষ দামও করতেছে, সমস্যা নাই।
চাইতেই পারেন আপনার জিনিস আপনি, না খারাপ বললাম? দাম কত পর্যন্ত বলছে?
দাম দাম বলতেছে সাতচল্লিশ পর্যন্ত, ছয়চল্লিশ সাতচল্লিশ এর এর উপরে জানে বলছে, না দেয় নাই।
সত্য বলবেন। ছয়চল্লিশ সাতচল্লিশ বলছে, দেন নাই। তাহলে কেমন টার্গেট?
তেমন আজকে হয়তো বাজারটা খারাপ, আজকে বাজারটা খারাপ, ভাঙিয়ে বিক্রি করতে হবে।
আটচল্লিশ,
আটচল্লিশ এরকমই টার্গেট আছে এখান থেকে না।
আটচল্লিশ। আচ্ছা ওটা ওটা ওটা
এটা এটা বলতেছে চল্লিশ পর্যন্ত।
এটা এটা চল্লিশ বলতেছে, দেন নাই।
হ্যাঁ চল্লিশ বলতেছে এটা, না দেয় নেই।
আর এক হাজার হলে হবে।
পাঁচশো এক হাজারের জন্য একটা আছে, এটা অত বেশি যাওয়ার দরকার নেই।
আচ্ছা এটা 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 কার আপনার?
হ্যাঁ এটাও আমার,
এটা কেমন কি?
এটাও ওরকমই বলতেছে চল্লিশ একচল্লিশ, বেশি বলে নাই।
চল্লিশ একচল্লিশ বলতেছে না, দেওয়া যায় না।
হ্যাঁ হ্যাঁ না দেওয়া যায় না, মানে ক্যাশে আসতেছে না, হয়তো পাঁচশো এক হাজার দেড় দেড় হাজারের মধ্যে কম বেশি হলে বাচ্চাটা দিয়ে দিতাম আর কি।
ওই টাকার বড়টা?
বড়টা আমারই, এই যে আমার এক মামার, সমস্যা নাই।
আচ্ছা আসেন, ওটাও একটু দেখায় দেবো, একটু দেখায় দেই। বাচ্চাটা দেখেন একটু বড় সাইজ।
এটা কেমন কি চাওয়া?
এটার দাম চাইতেছি বাষট্টি,
বাষট্টি। বেচা
দাম মাসে বাহান্ন তেপ্পান্ন চুয়ান্ন।
চুয়ান্ন বলছে, তাও দেন নাই, তাহলে কি পঞ্চান্ন
হ্যাঁ, পঁচপান্ন নিয়ত করছি টার্গেট।
এইরকম টার্গেট। আচ্ছা, ফোন নাম্বার কারো মুখস্থ আছে? ফোন নাম্বার মুখস্থ আছে একটু বলেন তো আপনার।
আমার মামুর
Zero one double seven two seven three four one six three three.
Zero one double seven two seven three four one six three. আচ্ছা দর্শক, একেবারে আফতাবগঞ্জ হাট ঘুরলাম, একেবারে ভালো মানের, একেবারে হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল জাতের বাচ্চা। আসলে কেমন দামে বেচা বিক্রি করতেছেন বা করবেন ব্যাপারী ভাইয়েরা, তারই একটা ধারণা আপনাদেরকে দিলাম। আপনারা নিজে হাটে আসবেন, একেবারে খুব সুন্দর সুন্দর প্রচুর আমদানি হয়ে থাকে শাহিওয়াল জাতের বকনা। একেবারে আসবেন, দেখবেন, নিজের খামারের জন্য আপনারা পালন করবেন, ভালো জাতের মা কিনবেন, ভালো জাতের বাচ্চা পাবেন। তো বন্ধুরা, অবশ্যই যদি আমাকে ভালো লাগে, এরকম হাটের প্রতিনিয়ত যদি ভিডিও আপনারা দেখতে চান, অবশ্যই চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করবেন। খোদা হাফেজ।